আমরা নর্মালি শাড়ির জন্য যেটা চুজ করেছি, খুবই কমফোর্টেবল লাইট ওয়েট একটা কাপড়, যেটা আমাদের দেশের তাঁতিরা বুনছে। 20% কটন সুতার সাথে 80% সিনথেটিক একটা কম্বিনেশন থাকে, যেন এটা রেডি টু অফিস হতে পারে বা যে কোনো প্রোগ্রামে পড়তে পারে, কমফোর্টেবল। এবং বাংলাদেশ যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, তো সেক্ষেত্রে মাথায় থাকে যেন গরমটা কম লাগে, একটু আরাম হয়, সেরকমই একটা ফেব্রিক আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের সমস্ত কুর্তি কালেকশনগুলো কটনে থাকছে। এখন চলতে চলতে আরবান ভোগ শিশু থেকে বলবো কৈশোরে পা দিয়েছে। তো এখন আমরা যেটা করেছি, সাথে সাথে আমাদের যে লোকাল স্টিচিংগুলো আছে সেগুলোকে অ্যাড করেছি। এতদিন শুধুমাত্র আমাদের শাড়িতে দেখেছে, এখন আমাদের কুর্তি পাবে, এখন আমাদের আরো ধাপে ধাপে এক এক করে আসবে। আমি একটা কাপড় নিয়ে সেটা যদি কমফোর্টেবল না হয়, আমি সেকেন্ড টাইম তার কাছে যাব না। সো এটা খুবই ইম্পর্টেন্ট যে কাস্টমারের সাথে আমাদের যে রিলেশনটা, এটা তৈরি হওয়া। যখন উদ্যোগ নিয়ে কাজ করবেন তখন আপনার ভিতরে ক্রিয়েটিভিটি থাকতে হবে। তো আপনি যদি কোনো কিছু ক্রিয়েট করতে চান এবং সেটা অন্যের কাছে স্প্রেড করতে চান, আপনার অবশ্যই টাকা প্রয়োজন আছে, কারণ আপনি মার্কেটিং করবেন, আপনি কাঁচামাল কিনবেন, আপনার ডিজাইন সেন্স তৈরি করতে হবে, আপনার কিছু ডিজাইনার হায়ার করতে হতে পারে, সেই হিসেবে টাকাটা দরকার। কিন্তু আমার ক্ষেত্রে টাকাটা মুখ্য ছিল না, ইভেন তো এখনও না। কেননা আমার মেন থাকেই, টার্গেটই থাকে যে আমি কি ডিজাইন দিচ্ছি, যেহেতু ডিজাইনটা আমি নিজে করছি, তো এখানে ডিজাইনারের কস্টিংটা আমার কমে যাচ্ছে। আমার জাস্ট মাথায় থাকে কাঁচামালের কস্টিং। তো অলমোস্ট আমি সেই বাধাটা পেরিয়েই এখানে এসেছি। আমি যখন শুরু করেছিলাম 600 একটা অ্যামাউন্টের একটা ফ্যাব্রিক দিয়ে আমি কাজটা শুরু করি, এবং সেটা আমি প্রিন্টিং অফিসে নিয়ে যেয়ে বলি আমি এটা প্রিন্ট করব, আমি এটা চাই। তারপর থেকে আল্লাহর রহমতে এখন এই পজিশনে এসেছে। 600 টাকা দিয়ে যে জামাটা বানিয়েছিলাম আমি নিজেই পরেছিলাম, পরে আমি একটা ছবি আমার পার্সোনাল আইডিতে পোস্ট করেছিলাম। এটা একেবারেই সোশ্যাল মিডিয়া আইডি, যেটাকে আমরা Facebook বলি। বলার পরে ওখানে আমার যে ফ্রেন্ড সার্কেল ছিল তারা আমাকে কন্টিনিউয়াসলি ইনবক্স করা শুরু করে দিল, এটা কোথা থেকে নিয়েছো, it's very nice one. তো আমি খুব মজা করে বললাম আমার থেকে কিনে নাও, আমি বানিয়েছি। তো তখন সত্যি সত্যি ওরা অর্ডার করা শুরু করলো। হতে পারে ওদের ভিতরে আমাকে উৎসাহ দেওয়ার ব্যাপার ছিল, হতে পারে ওরা আমার ডিজাইন সেন্সটা পছন্দ করেছে। এভাবে করতে করতে দেখলাম আমার বন্ধু, আমার বোন সবাই মিলে মোটামুটি 18 পিসের মতো অর্ডার আমি প্রথমেই কালেক্ট করে ফেললাম। শুরু থেকেই এখন পর্যন্ত অনলাইনটাই আমার ফোকাস পয়েন্ট থাকে, যেহেতু ফিজিক্যালি কোথাও থেকে করা হয় না। তো এভারেজ, অন অ্যান এভারেজ আমি যদি বলি 60 to 70 থাউজেন্ডের ভিতরে আপ অ্যান্ড ডাউন করে। তবে যখন কোনো অকেশন থাকে, যেরকম রোজার ঈদটা আমাদের জন্য খুব দারুণ সময় যায়, পূজাটা খুব সুন্দর যায়, তখন দেখা যাচ্ছে এটা বেড়ে যে 1.5 লাখ বা তার একটু বেশি এরকম হয়ে যায়। ভবিষ্যতের প্ল্যানটা যদি বলতে চাই তাহলে শুধু এটাই বলবো যে আমরা চাই বর্তমান প্রজন্মের সাথে কানেক্ট করতে, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের কালচার, আমাদের যে লিটারেচার, সেটা এখনকার বাচ্চাদের ভিতরে স্প্রেড করতে চাই।